হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন তিলের গাছ, রাস্তার দুই সাইড দিয়ে এই তিল রোপণ করা হয়েছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই সে তিলের গাছ, এখানে তিলের গাছ থেকে মধু সংগ্রহ করে মৌমাছি এসে, তারপরে সেই মধু সে বাসায় গিয়ে আবারও তার চাকে নিয়ে যায়, সেখান থেকে আবার মধু তৈরি হয়। সেই মধুগুলি আবার আমরা যে মধু মৌমাছি সম্পর্কে কোরআনে উল্লেখ রয়েছে, এটাই সেই তিলের গাছ। বিভিন্ন ফল থেকে, ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে। এই যে মৌমাছি ঘুরতেছে দেখেন, এই যে মৌমাছি, এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে, তার রস সংগ্রহ করে মৌমাছি আর এই ফুলের রসগুলি সংগ্রহ করে তার চাকে নিয়ে যায়, তারপরে সেখান থেকে মধু সংগ্রহ হয়। রাস্তার দুই সাইডে এই তিলের আবাদ করা হয়েছে, এখানে ফুল ধরছে, খুব সুন্দর লাগছে দেখতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।